আমি আগেই বলে নিচ্ছি, যাদের হার্ট দুর্বল তারা আমার এই ভিডিওটি দেখবে না। তারপর যদি হাসতে হাসতে লুঙ্গি খুলে যায় তাহলে কিন্তু আমি দায়ী না। তো একটা লোক বিয়ে করলো, অনেকদিন হয়ে গেছে, কিন্তু তাদের বাচ্চা হচ্ছিল না। তাই সে এক ফকির বাবার কাছে গেল দোয়া চাইতে। তখন ফকির বাবা বলল, যা তোকে দোয়া করে দিলাম, খুব তাড়াতাড়ি তোদের সন্তান হবে। তারপর 1 বছর পরে লোকটির একটা মেয়ে সন্তান হলো। তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেল আর মেয়ের নাম করার জন্য তাড়াতাড়ি ফকির বাবার কাছে চলে গেল। আর ফকির বাবা তখন ধ্যানমগ্ন ছিল, আর তখন তার ধ্যান ভেঙে গেল আর সে রেগে মেগে বলল, ধুর বাল। তখন লোকটি ভাবলো, ফকির বাবা মনে হয় আমার মেয়ের নাম বাল রাখতে বলছে। সেই অনুপাতে মেয়েটির নাম বাল রেখে দিল। তারপর আরো 2 বছর পরে লোকটির একটা ছেলে সন্তান হলো। তারপর লোকটা খুশিতে ফকির বাবার কাছে চলে গেল ছেলেটির নামকরণ করতে। কিন্তু এবারও ফকির বাবার ধ্যান ভাঙার কারণে ফকির বাবা বিরক্ত হয়ে বলে উঠলো, ধুর চ্যাট। তখন লোকটি ভাবলো, ফকির বাবা মনে হয় আমার ছেলের নাম চ্যাট রাখতে বলছে, তাই সেই অনুপাতে ছেলের নাম চ্যাট রেখে দিল। তারপর আবার কিছুদিন পরে লোকটির একটি ছাগলের বাচ্চা হলো, আর সেই লোকটি ছাগলের বাচ্চা নামকরণ করার জন্য ফকির বাবার কাছে চলে গেল। কিন্তু তখন ফকির বাবা একদমই ধ্যানমগ্ন ছিলেন না।